রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন আমি অসুস্থ হতাম তখনই আমি কালোজিরা খেতাম। সহিহ বুখারী হাদিস নং 5687। আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাইয়ারা, আপনারা সবাই কেমন আছেন? আশা করব যে যেখানে যে অবস্থা থেকে আমার ভিডিওটি দেখছেন আপনারা সবাই ভালো আছেন এবং আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। তো নতুন আরও আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আর আজকের ভিডিওটা আমি সকালে নাস্তা করার পর থেকে শুরু করেছি। আর এখানে যে আমি আমার ব্যালকনিটা একটু নতুন করে সাজিয়ে গুছিয়ে নিব। তো একটা এই যে এই গাছটার নাম আমি ঠিক জানি না। তো এই গাছটা আমি কিচেনে নিয়ে গিয়ে ভালো করে সিঙ্কের মধ্যে বসিয়ে তারপর খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। তো গাছটার পাতায় অনেক ধুলাবালি জমে গিয়েছিলো, তো আমি খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে তারপরে এখন এনে এই যে গ্রিলের সাথে ঝুলিয়ে দিলাম। আর এই মানি প্ল্যান্টের গাছটা এটা একটা মগের ভিতরে আমি লাগিয়ে দিয়েছি। আর এখানে যে আমি একটা ব্যালকনির একটা কর্নারে এখানে যে আমি একটা গাছ রেখেছি আর একটা মানি প্ল্যান্ট রেখেছি। তো এই গাছটার নাম আমি আসলে জানি না। তো কর্নারে এখানে দুইটা গাছ আমি দিয়েছি। তো আসলে অনেকগুলো গাছ আমি মানে সরিয়ে ফেলেছি আর ব্যালকনিটা একটু হালকা পাতলা করে দিয়েছি। আসলে আমি অনেক বেশি গ্যাদারিং পছন্দ করি না, মানে অনেক বেশি গাছপালা থাকলে আমার কাছে জঙ্গল জঙ্গল মনে হয়, একদমই আমার কাছে ভালো লাগে না। তো আমার কাছে সিম্পল অল্প কিছু গাছ থাকবে আর প্রচুর পরিমাণে আলো বাতাস আসবে ব্যালকনিতে, তো এরকম আমার কাছে ভালো লাগে। তো এই যে এই সাইডে আমি কর্নারে দুটো গাছ রেখেছি। আর আমার যেহেতু দুইটা ব্যালকনি, তো দুইটা ব্যালকনিতে আমি কিছু কিছু করে গাছ রেখেছি। আর এখানে যে একটা ঝুলন্ত গাছ রেখেছি, আর এটা হচ্ছে সম্ভবত বেবি টিয়ার্স গাছ এটা, তো আমি আসলে ঠিক জানি না, তো সম্ভবত এরকমই হবে। আর এখানে যে একটা মানি প্লান্টের গাছ রেখেছি, তো এই মানি প্লান্টের গাছটাও অনেকটাই ছেটে দিয়েছি, অনেক লম্বা লম্বা হয়ে গিয়েছিল। তো আমি খুব মানে নিচের থেকে অনেকগুলো ডাল আর কি কেটে ফেলে দিয়েছি। আর এই যে আমার পান গাছ, তো পান গাছটা তো আমি অনেকবারই দেখিয়েছি। তো পান গাছের পান আসলে খাওয়া হয় না, তো পান এভাবেই আর কি হয়ে হয়ে থাকে, আর গোড়ার দিক থেকে যে পাতাগুলো হয় সেগুলো শুকিয়ে যায়, হলুদ হয়ে যায়, তো তখন ফেলে দিই। এরকম করে আর কি আমার কাছে দেখতে ভালো লাগে, সেজন্য আর কি রাখা হয়েছে। আর এখানে যে আমার বেলি ফুলের গাছ, তো অনেক দিন বৃষ্টি হয় না, তার জন্য গাছের পাতাগুলোর মধ্যে অনেক ধুলাবালি জমেছে, তো এই গাছটা পরিষ্কার করে দিতে হবে। আর এই তো আরেকটা কর্নার, তো এই কর্নারে আমি একটা মানি প্লান্টের গাছ রেখেছি, আর একটা স্নেক প্লান্ট, তারপরে ছোট আরেকটা মানি প্লান্ট, আর আরেকটা কী গাছ এটা অবশ্য আমি নাম জানি না। তো এই তো কয়েকটা গাছ দিয়ে আমি কর্নারটা এভাবে করে সাজিয়েছি। আর উপরে এই যে একটা ঝুলন্ত গাছ রেখেছি এভাবে। তো এই সাইডটাও আমি মোটামুটি আর কি সিম্পলের মধ্যে রেখেছি, আর খুব একটা বেশি গ্যাদারিং করিনি, অল্প স্বল্প গাছ দিয়ে আমি ব্যালকনিটা সাজিয়ে নিয়েছি। আর ব্যালকনির নিচে ফ্লোরে আমি কয়েকটা গাছ রেখেছি। তো এখানে যে দুইটা আমি স্নেক প্লান্টের গাছ রেখেছি, আর একটা পান গাছ তো দেখালামই, আর বেলি ফুলের গাছ। তো এই তো খুবই অল্প গাছ আমি রেখেছি। তো অতিরিক্ত গাছ দিলে দেখা যায় যে বারান্দায় এসে একটু বসতে গেলেও সমস্যা হয়। আর যেহেতু আমার হাজব্যান্ড, এটা আমাদের বেডরুমের সাথে এই ব্যালকনিটা, তো আমার হাজব্যান্ড তো অনেক সময়ই ব্যালকনিতে এসে সময় কাটান, তো এ কারণে আর কি এখানে অনেকটা ফাঁকা ফাঁকাই রেখেছি। আর এই ব্যালকনিতে আমাদের কাপড় চোপড় একটু কম নাড়া হয়, তো এখানে অল্প কিছু আর কি দু একটা টাওয়াল নেড়ে রাখি। আর আমার হাজব্যান্ড বাইরে থেকে যখন আসেন তখন দেখা যায় যে ওনার কাপড় চোপড় খুলে আর কি দড়িতে একটু ছড়িয়ে রাখি। এভাবেই আর কি হালকা পাতলা দু একটা কাপড় এই ব্যালকনিতে দিয়ে রাখি। তো আর পাশে যে আরেকটা ব্যালকনি আছে আমাদের, তো ওই ব্যালকনিতেই বেশি কাপড় চোপড় নাড়া হয়, আর এমনিতে ছাদে কাপড় চোপড় বেশি নাড়া হয়। তো যখন দেখা যায় যে ছাদে নাড়া হচ্ছে না, তখন ওই ব্যালকনিতে কাপড় চোপড়গুলো বেশিরভাগ আর কি নাড়া হয়। তো ওই ব্যালকনিতেও আমি গাছ রেখেছি, কিছু গাছ রেখেছি। তো এই যে আরেকটা ব্যালকনি, এই ব্যালকনিতে চলে এসেছি। আর এই ব্যালকনিটা আমার ছেলের রুমের সাথে। আর এই এখানে যে আমি একটা স্পাইডার প্লান্ট রেখেছি, আর এটা আরেকটা গাছ। তো এই গাছটারও আমি নাম জানি না। তো এই গাছটা আমাকে একজন গিফট করেছিলেন। তো পাশের ফ্ল্যাটের ভাবি যখন চলে যান, তো ওই ভাবি আমাকে এই গাছটা গিফট করেছিলেন। তো আসলে আমি নাম জানি না। তো এইখানে নিচে আমি দুইটা গাছ রেখেছি, একটা স্ট্যান্ডের উপরে, আর এখানে যে মানি প্ল্যান্টের গাছ রেখেছি। আর এই মগগুলো হচ্ছে ওয়েস্টেজ মগ। তো এই মগগুলো আসলে আমি ফেলে না দিয়ে এগুলোর মধ্যে আমি গাছ লাগিয়ে নিয়েছি। আর এই তো এখানে যে কর্নারে আমি স্নেক প্লান্ট রেখেছি, একটা স্নেক প্লান্টের গাছ রেখেছি। আর এই যে উপরের সাইডে একটা ঝুলন্ত গাছ রেখেছি বেবি টিয়ার্সের।
তো স্নেক প্লান্টের গাছটা অনেক সুন্দর গ্রো করেছে, প্রচুর পরিমাণে ডালপালা ছেড়েছে। আর এই তো এই কর্নারে এই গাছটা রেখেছি, কিন্তু এই গাছটার পাতা ঝরে গেছে। আর এই গাছের পাতা শীতের সময় ঝরে যায়, আর এমনি পরে আবার অনেক পাতা ছাড়বে। তো এই গাছটা অনেক বড় হয়েছিল, তো আমি কিছু সাইডের ডালপালা ছেঁটে দিয়েছি। আর এই তো সেই গাছটা, এই গাছটারও আমি নাম জানি না, তো এই গাছটা আমি এখানে ঝুলিয়ে রেখেছি। এই তো খুব সিম্পলভাবে আমি আমার ব্যালকনিগুলোকে এভাবে হালকা পাতলা কিছু গাছ দিয়ে সাজিয়েছি। আর হালকা পাতলা গাছ দিলে দেখা যায় যে একটু হাঁটাচলা করতে সুবিধা হয়, আর তাছাড়া মাঝে মাঝে একটু বারান্দায় বসে থাকলেও ভালো লাগে। আর এই যে এই ব্যালকনিতে একটু কাপড় চোপড়ও নাড়া হয় বেশি, তো সে কারণে আমি এই ব্যালকনিটাও একটু হালকা পাতলা মানে খোলামেলায় রেখেছি। তো এইভাবে আর কি আমার দুইটা ব্যালকনি আমি সাজিয়ে নিয়েছি। তো আপনাদের কাছে কেমন লেগেছে আপনারা চাইলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আর এখন এই যে দুপুরের জন্য রান্না করে নিব। আর এই যে মুরগির মাংস আছে, সকালবেলা আমি মুরগির মাংস রান্না করেছিলাম, তো সেই মুরগির মাংসটাই আছে। আর এখন একটা তরকারি রান্না করব। তো আমি একটা পাঁচমিশালি সবজি তরকারি রান্না করব। তো এই যে এই মাছগুলো দিয়ে আমি একটা সবজি তরকারি রান্না করব। আর এখানে এই যে কয়েক ধরনের সবজি কেটে নিয়েছি, তো ফুলকপি, সিম, আলু, তারপর পেঁয়াজের কলি, তো এগুলো দিয়েই আমি সবজি তরকারিটা রান্না করে নিব একটু ঝোল ঝোল করে। তো এই হচ্ছে আজকে আমাদের দুপুরে রান্না বান্না। তো খুব একটা বেশি কিছু রান্না করব না, আর যেহেতু চিকেন রান্না করাই আছে তো বাচ্চাদের জন্য তো সমস্যা হবে না, আর আমাদের জন্য এই যে এই তরকারিটা রান্না করে নিলে হয়ে যাবে। আর ফ্রিজে ডাল আছে, তো ডালটা বের করে গরম করে নিব। এই তো এখন এই তো আমি তরকারিটাকে ভালোভাবে কষিয়ে নিব, নিয়ে তারপরে মাছগুলো দিয়ে দিয়েছি। দিয়ে তারপরে এখন এই যে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে আমি রেখে দিব। আর এই তো ঝোলের পানিটাও দিয়ে দিয়েছি। আর এই তরকারিটা আমাদের দুজনের অনেক পছন্দ, আমার হাজব্যান্ডের আর আমার, আমাদের দুজনের অনেক পছন্দ। তো এই তরকারিটা দিয়ে আমরা রুটি খেতেও পছন্দ করি। তো তরকারিটা যদি কিছুটা থেকে যায় তাহলে সেটা আবার পরদিন সকালবেলা রুটি তৈরি করে নিই, নিয়ে আমরা একদিন তরকারি দিয়ে রুটি দিয়ে নাস্তা করে ফেলি। তো এ ধরনের পাঁচমিশালি সবজি তরকারি খেতে আসলেও অনেক বেশি ভালো লাগে। আর এই যে বাচ্চাদের জন্য চিকেন, তো বাচ্চারা তো চিকেন হলে ওদের আর কোনো কিছু লাগবে না। তো আমি আলু দিয়ে চিকেন রান্না করেছিলাম সকালে, তো সেটা দিয়ে আমরা নাস্তা করেছিলাম রুটি দিয়ে। আর এখন এই যে একটা তরকারি রান্না করে নিলাম।
তো আসলে ভয়েস দিতে গেলে তো কি কথা বলবো সেটাই খুঁজে পাই না। আর এখন যেহেতু প্রত্যেকদিন ভিডিও দিচ্ছি, তো তার জন্য আসলে কন্টেন্ট রেডি করাটাও অনেকটাই মানে টাফ হয়ে যাচ্ছে। তো জানি না কী হবে সামনে। আর এই তো পেঁপে ভাজি ছিল, আর এই যে পাঙ্গাস মাছ ভুনা করা ছিল, তো সেগুলো আমি বের করে গরম করে নিয়েছি, আর ডালও বের করে গরম করে নিয়েছি। তো এই তো এগুলো ছিল আজকে আমাদের দুপুরের খাবার দাবার। আর এখন এই তো আবহাওয়াটা এরকম বিকালবেলা। তো শীতের দিনে আসলে বিকালের আবহাওয়াটা খুবই সুন্দর লাগে, আর মিষ্টি মিষ্টি রোদ থাকে, তো অনেক ভালো লাগে। আর সন্ধ্যার পরে আমি একটু স্যুপ রান্না করব, চিকেন ভেজিটেবল স্যুপ। তো এটার মধ্যে নুডলস দিয়ে, তারপর সুপি নুডলসও বলা যায়, চিকেন ভেজিটেবল স্যুপ নুডলস। তো এই নুডলসটা আমার হাজব্যান্ড অনেক পছন্দ করেন, তো সেজন্যই মূলত আর কি এই স্যুপটা আমি প্রায় প্রায় রান্না করে দিই। আর এর মাঝেও কিন্তু কয়েকদিন রান্না করেছিলাম, তো তখন আর রেকর্ড করিনি, কিন্তু আজকে আবারও রেকর্ড করেছি। আর এই তো স্যুপ নুডলসটা আমার রান্না হয়ে গেছে। এখন এই যে আমার পাশের ফ্ল্যাটের ভাবি আমার মানে সেদিন আর কি নাস্তা দিয়েছিলেন, তো ওনার বাটির মধ্যেও আমি স্যুপ দিয়ে আর কি এখন পাঠিয়ে দিব। তো আসলে খালি খালি বাটি প্লেট থাকলে সেগুলো দিতে খারাপ লাগে, তো সেজন্য কিছু একটা তৈরি করে দিলে তখন আমার ভালো লাগে। তো ভাবির বাসায় আমি এই বাটিতে করে এটা পাঠিয়ে দিব, যেহেতু ভাবির বাটি এটা, তো ভাবির বাটি দিয়ে দিব। আর এখানে যে আমাদের জন্য এই বাটিতে করে আমি সার্ভ করে নিয়েছি, তো এগুলো আমরা খেয়ে নিব, আর এটা ভাবির বাসার জন্য পাঠিয়ে দিব। তো এই ছিল আজকের মতো আমার ভিডিওতে। তো আজকের মতো এখান থেকে বিদায়, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।